চলে এসো বন্ধুরা, আমাদের পাড়ায় দেখো অটো স্ট্যান্ডে কি সুন্দর পূজা হচ্ছে। ঠাকুরও কত সুন্দর হয়েছে, ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে চারিদিকে দেখছি। আজকে পূজার দিনে তাও কাজে যেতে হয়েছে, সেখান থেকে ফিরে এসে দেখি খুবই আনন্দ হচ্ছে। আর আনন্দগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী আনন্দ করলাম আমাদের পাড়ার পূজাতে। সব ভাইরা সব ভিডিও করতে বললো, একটু ভিডিও করলাম। তো বন্ধুরা চলে এসো, ঠিক আছে, চলে এসো, ঠিক আছে।
তো এই যে দেখো আমার ভাই বলল যে দিদি আসো একটা রিলস বানাই দেখি। বলছি তা বানাও রিলস। এই এটাই একটু মজা হয়েছে, আর কিছু না। মজা করতে তো আর ভালোও লাগে না। তো বললো ও ভিডিও টিডিও বানায়। পূজা গন্ডার দিন বাড়ি ফেরার পথে ছিল এটা। আর এই যে ছিল আমাদের অফিস চত্বরের পূজা, এই যে হ্যাঁ সবার গাড়ি ঠাড়ি রয়েছে, সেই জন্য মন মানসিকতা কারোরই ভালো নেই। দেখতেই তো পাচ্ছ পূজা বাড়িতে আগে যেমন জমজমাট ছিল সেরকম বিষয় টিষয় কিছু নেই। ওই সবাই একটু পূজার দিনে বসে থাকতে হয় পূজার প্যান্ডেলে মণ্ডপে, তাই বসে আছে। মানুষের মনে কোনো আনন্দই নেই। তো আমার আজকে বেরোতে হয়েছিল, সেই জন্য তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। আমি না বেরোলে আর ভিডিও টিডিও করা হতো না, ওই ভিডিও না করলে আর দেখানোই হতো না। তো এত সুন্দর ভিডিও করেছি, আমার তো খুব ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি। তো আমিও গেছিলাম অফিসে, আমার একটা হিয়ারিং ছিল, সেই জন্য আমাকে বেরোতে হয়েছিল। আর এইখানের এই যে ঝাড়বাতিটা এত সুন্দর লাগিয়েছে যে তোমাদেরকে আর না দেখিয়ে পারলাম না। আমি বারবার ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওতে ঝাড়বাতিটাই নিচ্ছি। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার দাদা শিশিরদা, উনি আমাদের কোর্টে টাইপের কাজ করেন আমার দাদা। দাদাকে বললাম যে একটু ভিডিও করে দিতে, দাদাও ছিল, তো সেই জন্য আবার দাদাও একটু ভিডিও করে দিল। দাদা খুব সুন্দর ভিডিও করে আর সমস্ত কাজগুলো খুব ভালো পারে। আমি অতটা ভালো পারি না, দাদা ভিডিওটা করে দিয়েছে বলে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো এই যে দেখো কি সুন্দর করেছে, সেই জন্য আর না দেখিয়ে পারলাম না। কাজে না বেরোলে হয়তো আর এই ভিডিওটা করা হতো না, কাজে বেরিয়েছিলাম বলেই ভিডিওটা করা হলো।
সেই 2-3 দিনের মধ্যে ছাড়বো, তা ছাড়ার টাইমও পাইনি। আর এই হচ্ছে আমাদের কোর্টের পূজা। এই যে ওই মাসিমা একাই আছে এখানে, আর একটা দাদা। আনন্দ করার মানুষজন কেউ নেই, কোর্ট চত্বরও শুনশান, কোনো লোকজন নেই। শুধু আমার একটু কাজ ছিল বলে আমাকে যেতে হয়েছে। তো এই যে পূজা শেষ হয়ে গেছে, আবার একটু প্রসাদ দিল মাসিমা। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো ঠাকুরের কৃপায়। সবার মঙ্গল কামনা করি। বিশ্বকর্মা ঠাকুর সবাইকে ভালো রাখুক। তো বন্ধুরা, টাটা।